আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে চিংড়ি মাছ রান্না করে দেখাচ্ছি। আর এই চিংড়ি মাছ রান্নাটা কিন্তু ঘরে থাকা মশলা দিয়েই করে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। একটা প্যানের মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মেখে নিয়েছিলাম। এখানে ছয় পিস চিংড়ি মাছ আছে। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অনেকক্ষণ সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। মাছগুলো কিন্তু এক মিনিটের মতো ভেজে নিতে হবে। দুই পাশেই আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন তেল থেকে মাছগুলো তুলে নিব, এর থেকে বেশি ভাজা যাবে না। তো মাছগুলো একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। সব মাছগুলো তুলে নেওয়ার পর এই একই তেলে আরও দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ বেশি দিলে চিংড়ি মাছ ভুনাতে টেস্টটা ভালো আসে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব, পেঁয়াজ কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, লবণ এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। ঝালটা কিন্তু টেস্ট অনুযায়ী দেওয়া যাবে। হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভুনিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেলটা উপরে ভেসে উঠবে, ঠিক তখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না দিলেও চলবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর এরই মধ্যে কিন্তু টমেটোটা গলে যাবে। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে টমেটোটা কিন্তু গলে গিয়েছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। ঠিক এ সময়টাতে দিয়ে দিতে হবে আগে থেকে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে চিংড়ি মাছটা আমি দুই মিনিটের মতো নেড়ে চেড়ে ভুনিয়ে নিব। আর এভাবে করে কিন্তু ভুনিয়ে নিতে হবে। এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি, মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ পানি দিলাম। চার থেকে পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনাটা তুলে নিচ্ছি আর আরেকটু ভালোভাবে নেড়ে দিব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে এই ঝোলটা কমিয়ে নিব। আর মাছের মধ্যে কিন্তু আমি কাঠি দিয়েছিলাম, কাঠি ঢুকিয়ে নিলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে না। তো দুই পাশেই আমি খুব ভালোভাবে উল্টে দিচ্ছি।
চিংড়ি মাছে আমি যে সব মশলাগুলো ব্যবহার করেছি সেমভাবে যদি আপনারাও এভাবে চিংড়ি মাছ রান্না করেন, আপনাদের চিংড়ি মাছের রান্নার টেস্টটাও কিন্তু ভালো আসবে। তো ভালোভাবে নেড়ে দিলাম আর ঝোলটা কিন্তু প্রায় অনেকটা কমে গিয়েছে। এই এই সময়টাতে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে টেস্টটা কিন্তু আরেকটু ভালো আসে। বা আরেকটু নেড়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে কিন্তু নিতে হবে। তো এখন কিন্তু প্রায় রান্নাটা হয়ে গেছে, ঝোলটাও কিন্তু অনেকটা কমে গিয়েছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব, কারণ চুলা বন্ধ করার পরেও কিন্তু ঝোলটা আর একটু কমে যাবে। তো চুলাটা বন্ধ করে দিলাম। আর চিংড়ি মাছ ভুনাটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। ঠিক এতটুকু ঝোল রেখেছি, এর থেকে বেশি রাখিনি। তবে এই চিংড়ি মাছ ভুনাটা এরকম মাখা মাখা ঝোলেই ভালো লাগে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।